কিন্তু 16 ইঞ্চি চাকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। এটা কোম্পানি নাম হচ্ছে জেনেক্স। এটা হচ্ছে আপনার 3 থেকে শুরু করে 6-7 বছরের বাচ্চারা কিন্তু অনায়াসেই এই সাইকেলটা চালাতে পারবে। আর এটার যে রিং এবং হচ্ছে টায়ারটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু জেনেক্স এর নিজস্ব টায়ার ইউজ করা হয়েছে একেবারে। এটা সেটাও কিন্তু স্টিকার না, সাপোর্ট চাকা থাকতেছে। যে বাচ্চা চালাইতে পারে না তার জন্য সাপোর্ট চাকা, যদি বাচ্চা চালাইতে পারে তাহলে কিন্তু আপনি সাপোর্ট চাকাটা খুলে রাখতে পারবেন। মুক্তবাংলা শপিং কমপ্লেক্স 311 312 নম্বর শোরুম, Mariam enterprise. এটা হচ্ছে মিরপুর 1 অবস্থিত। এটা দেখেন জেনেক্স এর 12 ইঞ্চি চাকা। ছোট্ট সোনাবানির জন্য যদি আপনি সাইকেল কিনে দিতে চান তাহলে কোন সাইকেলটা দিবেন, কোনটা হচ্ছে আপনার জন্য বেস্ট কোয়ালিটির সাইকেল হবে? তো এমন কিছু সাইকেল কিন্তু আমাদের চ্যানেলে নিত্য নতুন আসে, আপনি চাইলে সেই সাইকেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো শুরু করতেছি আজকের ভিডিওটা। আজকে কিন্তু 16 ইঞ্চি চাকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। এটা কোম্পানি নাম হচ্ছে জেনেক্স এবং এত সুন্দর একটা কালারফুল সাইকেল যে আপনার বাচ্চার জন্য পারফেক্ট একটা কালারের সাইকেল এটা। এটা হচ্ছে আপনার 3 থেকে শুরু করে 6-7 বছরের বাচ্চারা কিন্তু অনায়াসেই এই সাইকেলটা চালাতে পারবে। সিটটা কিন্তু আপনি এখান থেকে উঁচু নিচু করে নিতে পারবেন। আর যে কালারটা দেখতেছেন এটা কিন্তু বডির সাথে প্রিন্ট করা, এটা ঘষবেন উঠবে না, এটা কিন্তু বডির সাথে একেবারেই প্রিন্ট করে দেওয়া আছে সব জায়গায়। আর এটার যে রিং এবং হচ্ছে টায়ারটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু জেনেক্স এর নিজস্ব টায়ার ইউজ করা হয়েছে একেবারে। এটা সেটাও কিন্তু স্টিকার না, এটাও কিন্তু প্রিন্ট করা। রিংটা থাকবে অ্যালুমিনিয়াম, কালার স্পোক থাকবে এবং মোটা স্পোক থাকবে। সাথে সাথে আপনার সামনে থাকতেছে একটা লোহার আপনার হচ্ছে বাস্কেট দিয়ে দিচ্ছে সামনে। অ্যালুমিনিয়ামটা থাকবে একেবারে, গ্লাসে থাকবে অ্যালুমিনিয়াম এবং খুব সুন্দর সেটেল করে একেবারে সেট করা একটা বাচ্চাদের অ্যালুমিনিয়ামের ক্লাস থাকতেছে। পাশাপাশি প্যাডেলটা কিন্তু আমরা লাগিয়ে দেবো। আর এখানে একটা অ্যালুমিনিয়াম বেল্ট কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর চেন কভারটা থাকবে একবার পুরাটাই চেন কভার, বাচ্চার হাতে পায়ে লাগবে না, কালি কিছুই মাখবে। সাপোর্ট চাকা থাকতেছে, যে বাচ্চা চালাইতে পারে না তার জন্য সাপোর্ট চাকা, যদি বাচ্চা চালাইতে পারে তাহলে কিন্তু আপনি সাপোর্ট চাকাটা খুলে রাখতে পারবেন। এখানে কিন্তু একটা সাপোর্ট দেওয়া আছে, এখানে বাচ্চা বসে হেলান দিতে পারবে, চাইলে এটাও খুলে রাখতে পারবেন। সিটটা কিন্তু খুবই ভালো। আর এখানে দেখেন জেনেক্স লেখা আছে, স্টিকার কোন রকম কোনো হচ্ছে স্টিকার হবে না, সরাসরি বডির সাথে প্রিন্ট করা থাকবে। পিছনে যে রডটা আছে এটা কিন্তু রড আছে, আবার স্টিল মানে কি বলবো ক্যারিয়ারটা রডের, এটা কিন্তু 60-70 কেজি ওয়েট নিতে পারবে, কোনো সমস্যা হবে না। এই দেখেন আমাদের মতো একটা মানুষ উঠে এটাতে উঠতে পারবে, কোনো সমস্যা হবে না। খুব ভালো কোয়ালিটি একটা ক্যারিয়ার দেওয়া আছে। পিছনে কিন্তু হচ্ছে আপনার একটা ডাম ব্রেক দেওয়া আছে, ডাম ব্রেক গুলো কিন্তু খুবই ভালো। ডাম ব্রেক হয়নি কিন্তু আপনার ব্রেক সহজে নষ্ট হয়নি। আর এখানে কিন্তু নাট ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে এটাকে খুলে বা নষ্ট হইলে কোনো কারণে যদি নষ্ট হয়ে যায় পরিবর্তন করতে পারবেন। আর এটা কিন্তু একেবারে ফুল চেন কাভার, পিছনে আপনার সাপোর্ট চাকা আবার কিন্তু লাইট জ্বলবে, সাপোর্ট চাকা কিন্তু লাইট থাকবে, বেয়ারিং থাকবে সাপোর্ট চাকায়। আর পিছনে যেটা বললাম আগের বার যে হচ্ছে টায়ারে কিন্তু জেনেক্স এর নিজস্ব টায়ার, এটা কিন্তু লেখা থাকবে, রিংটা অ্যালুমিনিয়াম এবং স্কোপ গুলো থাকবে কালারিং এবং মোটা স্কোপ। তো ওভারঅল এই সাইকেলটা খুব চমৎকার এবং একটা সাপোর্ট থাকতেছে, এটা কিন্তু জেনেক্স লেখা থাকবে এই জায়গায়। সিটটা কিন্তু খুবই ভালো, বাচ্চা কিন্তু বসে মজা পাবে। সিটটা উঁচু নিচু করা যাবে, তাইলে আপনি নিচু করতে পারবেন, আবার চাইলে উঁচু করে আপনি হচ্ছে বাচ্চা যদি বড় হয় তাহলে উঁচু করে দিতে পারবেন। তো এই সাইকেলটা কিন্তু আপনি নিতে পারবেন ঝটপট হচ্ছে আপনি আমাদের যে স্ক্রিন নাম্বার থাকতেছে সেখানে কিন্তু আপনি ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে এটা নিতে পারতেছেন। এটার কিন্তু কালার আছে একাধিক কালার। তো আমাদের হাতের পাশে আরো একটা কালার আছে রেড কালার, সেটা একটু দেখিয়ে দেই। চাইলে এই কালারটা যদি আপনি নিতে চান স্ক্রিনশট দিতে পারবেন। কালার আলো আছে, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আপনি সেই কালার গুলো নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। এটা কিন্তু রেড কালারের ভিতরে খুবই সুন্দর কালার, বাচ্চাদের কিন্তু খুব পছন্দের কালার গুলো কিন্তু করা হয়েছে। আর টায়ারটা কিন্তু দেখেন মোটা টায়ার এবং খুব কোয়ালিটি একটা টায়ার। আর সবকিছু মিলায় কিন্তু সাইকেলটা কিন্তু খুবই চমৎকার হবে। এটাও কিন্তু রডের হবে, অ্যালুমিনিয়াম ক্লাস হবে। এক কথা চমৎকার। এই সাইকেলটা না নিলে আসলে আপনি ঠকে যাবেন এমনটা বলতে পারি, কারণ এত সুন্দর একটা সাইকেল। আর এটার বডি গ্যারান্টি কতদিন থাকতেছে ভাই? বডি গ্যারান্টি কতদিন থাকবে?
5 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস পাবে।
5 বছরের বডি গ্যারান্টি থাকবে, 1 বছরের ফ্রি সার্ভিস। দামটা কত থাকবে ভাই?
দাম মাত্র 7.5, 7,000।
7.5, মাত্র ৭,৫০০ টাকায় জেনেক্সের এই সাইকেলটা পেয়ে যাচ্ছেন। আপনার হচ্ছে ১৬ ইঞ্চি চাকা। তো জেনেক্সের কিন্তু আমাদের কাছে আপনার ২০ ইঞ্চি চাকারও সাইকেল আছে, ১২ ইঞ্চি চাকারও সাইকেল আছে। তো সেইগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। আর
এটা 4 বছর থেকে উপরের দিকে বাচ্চা চালাইতে পারবে, 4-5 বছর থেকে উপরের দিকে 7-8 বছর পর্যন্ত।
৪ বছর চালাই যাবে,
যদি বাচ্চা আরো ছোট হয় এটা ছোট সাইজটা নেবেন, আর বাচ্চা আরো বড় হলে বড় সাইজটা 20 ইঞ্চিও আছে।
বড় সাইজটা নেওয়া যাবে। আর
অন্য যে কোনো সাইকেল যদি প্রয়োজন থাকে তাহলে আমাদের এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন সাইকেল আপডেট।
ইনশাআল্লাহ আমাদের কাছে কিন্তু সাইকেলের অভাব নাই, প্রচুর কালেকশন আছে, সেগুলো কিন্তু আপনি নিতে পারতেছেন। তো দর্শক, আপনারা সরাসরি আমাদের শোরুমে যদি আসতে চান, শোরুমের লোকেশনটা অবশ্যই স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপর একটু বলে দিই, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স 311 312 নম্বর শোরুম, Mariam enterprise. এটা হচ্ছে মিরপুর-১ অবস্থিত। এটা দেখেন জেনেক্সের ১২ ইঞ্চি চাকা, এটা কিন্তু থাকবে ১২ ইঞ্চি চাকা জেনেক্সের। এটা চাইলে বাচ্চারা হচ্ছে তারা ২.৫ থেকে ৩ বছর থেকে শুরু করে ৪-৫ বছর বাচ্চারা এই সাইকেলটা চালাইতে পারবে। এটা কিন্তু জেনেক্সের ১২ থাকতেছে, ১৬ থাকতেছে, ২০ থাকবে, সবকিছু থাকতেছে, আপনি আপনার মতো করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।